এই যে দেখো, এই যে ব্যাগ দেখতে পাচ্ছ, এর ভিতরে ফোন আছে। তো এখন আমি ব্যাগের ভেতর থেকে ফোনটা তোমাদের খুলে আমি দেখাচ্ছি। কিন্তু আপলোডে প্রচুর সমস্যা হতো, সেই জন্য একটা নতুন ফোন নিয়েছি। তো কি ফোন নিয়েছি, ফোনটার ভিতরে কি কি আছে আর কত টাকা দিয়ে নিয়েছি তোমাদের সেগুলো সব বন্ধু দেখো। তো এখন থেকে এই মোবাইলে আমরা ভিডিও বানাবো, তো ভিডিও বানাতে কোনো সমস্যা হবে না, পরিষ্কার হবে, তার সাথে ভিডিও আপলোড করতেও সমস্যা। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরো একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, যে ফোনটা আমরা ভিডিও এডিটিং করতাম, আপলোড করতাম, সেই ফোনটা আমাদের খারাপ হয়ে গেছে। তো এখন যে ভিডিওটা আমি করছি আমাদের পুরাতন মানে পুরাতন মোবাইল থেকে, আর আমাদের মানে ভিডিও যে আমরা রেকর্ড করতাম এতটা একটু সমস্যা হতো না, কিন্তু আপলোডে প্রচুর সমস্যা হতো। সেই জন্য একটা নতুন ফোন নিয়েছি। তো কি ফোন নিয়েছি, ফোনটা ফোনটার ভিতরে কি কি আছে আর কত টাকা দিয়ে নিয়েছি তোমাদের সেগুলো সব বলবো, তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। এই যে দেখো, এই যে ব্যাগ দেখতে পাচ্ছ, এর ভিতরে ফোন আছে। তো এখন আমি ব্যাগের ভেতর থেকে ফোনটা তোমাদের খুলে আমি দেখাচ্ছি। দেখো, এই ফোনটা নিয়েছি, আর ফোনটার নাম হলো রিয়েলমি ফোন। তো দেখো, আর এই বাক্সর ভিতরে ফোনটা যে আছে আমি তোমাদের খুলে দেখাবো। একটু আস্তে আস্তে খুলতে হবে। আর দেখো, ফোনটা বাইরে থেকে এরকম দেখাচ্ছে। তো এখন আমি ফোনটা তোমাদের খুলে দেখাবো হাতে নিয়ে। আর দেখো, এই ফোনটা নিয়েছি, আর ফোনটা কত সুন্দর দেখো, এই ফোনটার পিছনের রংটাও কত সুন্দর দেখো। আর ফোনে যে ক্যামেরাগুলো খুব সুন্দর। তো এখানে একটা লাইট লাগানো আছে, লাইটটাও খুব সুন্দর। তো ফোনটা আমি সাইডে রেখে দিয়েছি। ফোনে আরো কি কি জিনিস দিয়েছি আমি তোমাদের দেখাচ্ছি। তো দেখো, একটা হলুদ ঠোঙা দেখতে পাচ্ছ, তো ঠোঙাটা খুলে দেখি ঠোঙাটার ভিতরে কি আছে। দেখো, ঠোঙাটার ভিতরে একটা মোবাইলের খাপ দিয়েছে, এইটা পিছনে লাগাতে হয়, খুব সুন্দর খাপটা। তো এখন খোলাটার ভিতরে আরো দেখছি কি কি আছে। আর দেখো, এই যে একটা পিন দিয়েছে, কি সিম পারকানতে সিম পারকানোর সময় খুব ভালো হবে। আর পিনটাও কত সুন্দর দেখো। আর দেখো, মোবাইল চার্জ করার জন্য খুব সুন্দর একটা চার্জার দিয়েছে, এই যে দেখো। এই ফোনটা রিয়েলমি ফোরটিন টি ফোন তোমাদের দেখিয়েছি। তো ফোনের সাথে আরো একটা জিনিস জিনিস দিয়েছে, সেগুলো তোমাদের দেখাবো। তো ফোনটা এখন আমি সাইডে রেখে দিচ্ছি।
দেখো এটা কি, তোমরা তো মানে খোলার উপর থেকে বুঝতে পেরে গেছো। তো এখন আমি ভিতরে খুলে দেখাবো যে হেডফোনটা কেমন। এই যে দেখো, এই যে হেডফোনটা যে দিয়েছে, বাক্সটা কত সুন্দর দেখো, হাতে ঝুলানোর একটা সিস্টেম আছে, খুব সুন্দর বাক্সটা। এই যে দেখো একটা কত সুন্দর হেডফোন দিয়েছে। তো হেডফোনটা চিকচিকার ভেতরে আছে, আমি তোমাদের খুলে সেটাও দেখাচ্ছি। এই যে দেখো হেডফোনটা খুব সুন্দর। এই হেডফোনটা কিন্তু আগে কখনো আমরা একবারও ব্যবহার করিনি, এই প্রথমবার ব্যবহার হবে। কত সুন্দর দেখো হেডফোনটা। আর এই নতুন মোবাইলটা নিয়েছি বলে হেডফোনটা ফ্রি দিয়েছে। তো এখন আমি নতুন মোবাইলটা তোমাদের খুলে দেখাবো, তারপরে আমি তোমাদের দামটা বলবো। তো মোবাইলটা সুইচ অফ হয়ে আছে, সুইচ অফটা খুলতে হবে। এই যে দেখো খুলে গেছে, দেখো ফোনটা কত সুন্দর দেখো। তো এখন থেকে এই মোবাইলে আমরা ভিডিও বানাবো, তো ভিডিও বানাতে কোনো সমস্যা হবে না, পরিষ্কার হবে, তার সাথে ভিডিও আপলোড করতেও সমস্যা হবে না। আমাদের যে পুরাতন ফোনটা ছিল সে ফোনে কি হতো বলতো, ভিডিও একটা আপলোড করতে অনেক সময় লাগতো। তো সেই জন্য নতুন ফোন নিয়েছি, আর অতটাও সমস্যা হবে না, খুব সুন্দর ভিডিও বানাবো, আপলোডও করব। আর বন্ধুরা এই ফোনটা কত টাকা নিয়েছে এখন আমি তোমাদের বলছি। আর এই ফোনটা কিন্তু আমরা দশ মাইল থেকে নিয়েছি, আর এই ফোনটা আট হাজার টাকা নিয়েছি। বন্ধুরা তোমাদের নতুন ফোন দেখালাম, আর তোমরা কারা কারা রিয়েলমি ফোন ব্যবহার করো অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।